আচ্ছা, ভাবুন তো একবার, আপনার ঘরে সাধারণ বৈদ্যুতিক সুইচ, সেটা কি শুধু অন বা অফ হয়, নাকি মানে একই সাথে দুটোই হতে পারে?
হা হা, অদ্ভুত লাগছে শুনতে, তাই না?
<laughs> হ্যাঁ, বেশ অদ্ভুত।
কিন্তু কোয়ান্টাম জগতের নিয়মগুলো তো এমনই, মানে একটু অন্যরকম।
এতদিন তো আমরা জানতাম এই নিয়মগুলো শুধু খুব ছোট মানে অণু পরমাণুর জগতেই খাটে।
ঠিক, কিন্তু দু হাজার পঁচিশ সালের পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার, সেটা কিন্তু এই ধারণাটাকেই বেশ খানিকটা নাড়িয়ে দিয়েছে।
তাই নাকি? কিভাবে?
হ্যাঁ, এই পুরস্কারটা দেওয়া হয়েছে এমন একটা যুগান্তকারী কাজের জন্য যা প্রমাণ করেছে যে কোয়ান্টাম রাজ্যের ওইসব রহস্যময় আচরণ, সেগুলো শুধু ওই ক্ষুদ্র জগতেই আটকে নেই, আমাদের নিজেদের হাতে তৈরি বেশ বড়সড় সার্কিটেও, মানে ম্যাক্রোস্কোপিক লেভেলেও দেখা যেতে পারে।
বলেন কি! ম্যাক্রোস্কোপিক লেভেলে কোয়ান্টাম এফেক্ট, এটা তো এটা তো ধারণার বাইরে ছিল।
ঠিক তাই। তিনজন অসাধারণ বিজ্ঞানী এই অসম্ভবকে সম্ভব করেছেন। কোয়ান্টাম জগৎটাকে যেন আমাদের আরও কাছে, আরও হাতের মুঠোয় এনে দিয়েছেন তারা।
দারুণ একটা ব্যাপার। চলুন তাহলে এই আবিষ্কারের গল্পটা একটু বিস্তারিত শুনি। কারা পেলেন পুরস্কার, ঠিক কি তারা খুঁজে পেলেন, আর কেনই বা তাদের এই কাজটা ভবিষ্যতের জন্য এত গুরুত্বপূর্ণ, এই নিয়ে হোক আজকের আলোচনা।
নিশ্চয়ই। দু হাজার পঁচিশ সালের পদার্থবিজ্ঞানে নোবেল পেয়েছেন তিনজন বিজ্ঞানী। John Clarke, তিনি বার্কলের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে আছেন, Michel Devoret ইয়েল বিশ্ববিদ্যালয়ে, আর John Martinis সান্তা বারবারার ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে।
Clarke, Devoret, Martinis, আচ্ছা।
হ্যাঁ, তাদের মূল অবদানটা হল তারা বৈদ্যুতিক সার্কিটের মতো বেশ বড়, মানে ম্যাক্রোস্কোপিক সিস্টেমে কোয়ান্টাম জগতের দুটো একেবারে মৌলিক প্রভাব সরাসরি পর্যবেক্ষণ করেছেন এবং প্রমাণ করতে পেরেছেন।
ম্যাক্রোস্কোপিক সিস্টেমে দুটো মৌলিক কোয়ান্টাম প্রভাব, এটা সত্যি অভাবনীয়। কোন সেই দুটো প্রভাব, যদি একটু সহজ করে বুঝিয়ে বলেন আমাদের?
অবশ্যই। প্রভাব দুটো হলো এক, Quantum Tunneling, আর দুই, শক্তির কোয়ান্টাইজেশন।
Quantum Tunneling আর শক্তির কোয়ান্টাইজেশন, হুম।
কোয়ান্টাম টানেলিংটা তো একটা আশ্চর্য ঘটনা। ধরুন একটা বল গড়িয়ে যাচ্ছে, সামনে একটা বেশ উঁচু দেয়াল। সাধারণ নিয়ম অনুযায়ী, মানে ক্লাসিক্যাল ফিজিক্সে, বলটা তো দেয়াল টপকানো বা ভেদ করা সম্ভব না, তাই না?
না, মোটেই না, আটকে যাবে।
কিন্তু কোয়ান্টাম জগতে কণা, ধরুন একটা ইলেকট্রন, সে কিন্তু এই আপাত দৃষ্টিতে অসম্ভব বাধা ভেদ করে ওপারে চলে যেতে পারে, যেন দেয়ালের মধ্যে দিয়ে একটা অদৃশ্য সুড়ঙ্গ দিয়ে চলে গেল। এটাই হলো টানেলিং।
অবিশ্বাস্য, সত্যি যেন দেয়ালের মধ্যে দিয়ে চলে যাওয়া।
আচ্ছা, আর দ্বিতীয়টা?
শক্তির কোয়ান্টাইজেশন।
হ্যাঁ।
সেটা হলো, শক্তি কিন্তু নিরবচ্ছিন্নভাবে বদলায় না। মানে চাইলেই যে কোনো পরিমাণ শক্তি শোষণ বা বর্জন করা যায় না। শক্তি বদলায় ধাপে ধাপে, নির্দিষ্ট প্যাকেটে, যেগুলোকে বলে কোয়ান্টা। অনেকটা সিঁড়ি ভাঙার মতো। হয় আপনি এই ধাপে থাকবেন, না হলে লাফ দিয়ে পরের ধাপে যাবেন, মাঝখানে কোথাও থাকতে পারবেন না।
তার মানে এই বিজ্ঞানীরা আক্ষরিক অর্থেই একটা ইলেকট্রিক সার্কিটের মধ্যে এই দেয়াল ভেদ করা বা ধাপে ধাপে শক্তি বদলের মতো ঘটনা দেখতে পেয়েছিলেন। এটা কিভাবে সম্ভব হলো?
ঠিক তাই। তারা কাজটা করেছিলেন মূলত উনিশশো আশির দশকে।
ও, বেশ আগে।
হ্যাঁ, তারা এজন্য বিশেষ ধরনের সার্কিট তৈরি করেছিলেন, Superconducting Circuit বা অতি পরিবাহী সার্কিট। এগুলো খুব খুব কম তাপমাত্রায় কাজ করে, প্রায় অ্যাবসলিউট জিরোর কাছাকাছি।
সুপারকন্ডাক্টিং মানে যেখানে রোধ শূন্য?
একদম। আর এত কম তাপমাত্রায় চারপাশের বৈদ্যুতিক কোলাহল মানে নয়েজ প্রায় থাকেই না। এই চরম নিস্তব্ধ পরিবেশে কোয়ান্টামের ওই ফিসফিসানির মতো সূক্ষ্ম প্রভাবগুলো মাপা সম্ভব হয়েছিল। আগে বিজ্ঞানীরা ভাবতেন এত বড় সিস্টেমে, মানে যেগুলো আমরা চোখে দেখতে পাই বা হাতে ধরতে পারি, সেগুলোতে কোয়ান্টাম প্রভাব দেখা যাবে না, চারপাশের উত্তাপ বা অন্যান্য কোলাহলে সেটা হারিয়ে যাবে।
আচ্ছা, তার মানে দাঁড়াচ্ছে এই গবেষণাটা শুধু কোয়ান্টাম জগৎকে উকি মেরে দেখা নয়, বরং একে অনেকটা নিয়ন্ত্রণ করার পথও খুলে দিয়েছিল।
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। এটা শুধু পর্যবেক্ষণ ছিল না, এটা ছিল এক ধরনের ইঞ্জিনিয়ারিং। এমন একটা সিস্টেম তৈরি করা যেখানে কোয়ান্টাম প্রভাবগুলো শুধু টিকে থাকতে পারে না, সেগুলোকে নিয়ন্ত্রণও করা যায়।
হুম, বুঝতে পারছি।
এর তাত্ত্বিক গুরুত্ব তো বিশাল। এটা দেখালো যে ক্ষুদ্র আর বৃহতের জগতের মাঝে কোয়ান্টাম নিয়ম পালনের কোনো পরিষ্কার সীমারেখা টানা মুশকিল। একটা বড় সিস্টেমও একদম খাঁটি কোয়ান্টাম আচরণ দেখাতে পারে।
আর এর ব্যবহারিক প্রয়োগ, মানে আমাদের দৈনন্দিন জীবনের প্রভাব পড়ার সম্ভাবনা কতটা?
ও, ব্যবহারিক প্রয়োগ তো এখন দেখতেই পাচ্ছি আমরা। আজকের দিনে যে কোয়ান্টাম কম্পিউটারের কথা আমরা শুনি বা অত্যন্ত সংবেদনশীল কোয়ান্টাম সেন্সর, এগুলোর ভিত্তি কিন্তু এই গবেষণায়, বিশেষ করে Superconducting Qubit.
Qubit, যেটা কোয়ান্টাম কম্পিউটারের মূল একক।
ঠিক। ক্লাসিক্যাল কম্পিউটারে যেমন বিট থাকে জিরো অথবা এক, কোয়ান্টাম কম্পিউটারে থাকে কিউবিট, যা একই সাথে জিরো এবং এক দুটো অবস্থাতেই থাকতে পারে। এই অদ্ভুত ক্ষমতার কারণেই কোয়ান্টাম কম্পিউটার এত শক্তিশালী হতে পারে। আর এই Superconducting Qubit তৈরির পথটা কিন্তু ক্লার্ক, ডোভোরে আর মার্টিনেসের কাজই খুলে দিয়েছিল।
তার মানে আমরা যে কোয়ান্টাম কম্পিউটারের বিপ্লবের কথা বলছি, সেই স্বপ্নের বাস্তব রূপ পাওয়ার পেছনে এই মৌলিক গবেষণাগুলোর অবদান অনেক না?
নিঃসন্দেহে। এই আবিষ্কার কোয়ান্টাম জগৎকে ল্যাবরেটরির তত্ত্ব থেকে বের করে এনে প্রযুক্তির দুনিয়ায় প্রতিষ্ঠা করার পথে একটা বিরাট পদক্ষেপ।
এটা একটা মৌলিক প্রশ্নের উত্তর দিয়েছে, কত বড় সিস্টেম পর্যন্ত কোয়ান্টাম নিয়ম মেনে চলতে পারে? আর উত্তরটা ছিল আমাদের প্রত্যাশার চেয়েও অনেক বেশি আশাব্যঞ্জক।
তাহলে দু হাজার পঁচিশ সালের এই নোবেল পুরস্কার আসলে আমাদের এটাই মনে করিয়ে দিল যে কোয়ান্টাম মেকানিক্সের ওই অদ্ভুত নিয়মগুলো, সেগুলো আর শুধু বইয়ের পাতায় বা ব্ল্যাকবোর্ডে সীমাবদ্ধ নেই।
একদম। সেগুলো এখন হয়ে উঠছে ভবিষ্যতের প্রযুক্তির মূল চালিকা শক্তি। এটা শুধু তিনজন বিজ্ঞানীর ব্যক্তিগত সাফল্য নয়, আমি বলবো এটা কোয়ান্টাম বিপ্লবের পথে মানব সভ্যতার এগিয়ে যাওয়ার একটা বড় প্রতীক। প্রকৃতির গভীরতম নিয়মগুলোকে বোঝা এবং সেগুলোকে মানুষের কল্যাণে ব্যবহার করার যে চেষ্টা, তারই একটা গুরুত্বপূর্ণ মাইলস্টোন এটা।
সত্যিই অসাধারণ এক যাত্রা। আর এখানেই কিন্তু ভাবনাটা থেমে যাচ্ছে না। আচ্ছা, যদি মানুষের তৈরি একটা বৈদ্যুতিক সার্কিট কোয়ান্টাম নিয়ম মেনে চলতে পারে, তাহলে প্রকৃতির আরও কত বিশাল, আরও জটিল সিস্টেম আছে, হয়তো জীবন্ত কোষ বা হয়তো তার চেয়েও বড় কিছু, যারা এই একই অদ্ভুত নিয়মের জালে বাঁধা।
হুম, এটা একটা গভীর প্রশ্ন।
বাস্তবতার কোনো নতুন দিগন্ত খুলে যেতে পারে এই পথে। ভবিষ্যতের দিকে তাকালে হয়তো এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই লুকিয়ে আছে আমাদের পরবর্তী মহাবিপ্লব।
কি বলেন, হতেই পারে। ভবিষ্যতই বলবে সেটা।
আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।